তো সময় এখনই আমাদের উঠা দাঁড়ানোর। কার পকেটে কত টাকা যাইবো, কার ব্যাংক ব্যালেন্স বাড়াইবো, এগুলা দেখা এখন নষ্ট করেন না। এই যে কত বড় রাস্তা, ঠিক আছে, একটা ময়লা নাই রাস্তার মধ্যে, একটা পেগেট তো মানে কিচ্ছু নাই রাস্তার মধ্যে, একদম ক্লিন। কিভাবে রাস্তা পরিষ্কার করতেছে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কিছু কথা বলতে আসলাম। আমি বর্তমানে সৌদিতে আছি, রিয়াদে। তো কথাটা হচ্ছে যে আমরা নতুন করে আমাদের দেশ ফিরে পেলাম। তো অনেক স্বৈরাচার, অনেক যায় ঝামেলা, দুর্নীতি সব কিছু দিয়ে আমাদের দেশ ভরা ছিল। তো এখন আমরা আবার নতুন করে আমাদের দেশ পেয়েছি। তো এখন সময় নতুন কিছু করে দেখার, এখনই সময়। কারণ যুগের সাথে তাল মিলাইলে দেখা যায় আমরা অনেক পিছনে পড়ে আছি, আমাদের দেশের কোনো উন্নতি হয় নাই ওরকম। তো এই দেখুন, আমরা সৌদি আরবে আছি, বা যে অনেক প্রবাসী বাইরে আছি অনেক দেশে, ইউরোপে, ইউরোপ বলেন, মিডিল রাষ্ট্রে বলেন, মানে এই জায়গায় কিন্তু তাদের যারা এই জায়গার বাসিন্দা তাদের অনেক সুযোগ সুবিধা আছে। তো আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের বাংলাদেশে এরকম সুযোগ সুবিধা নাই, আছে কিন্তু আমরা ভোগ করতে পারি না। অন্য প্রতাপশালী রাজনীতিবিদ তারা ভোগ করে ফেলে, তো সাধারণ মানুষ যারা আমরা তারা পাই না। তো সমস্যা হচ্ছে যে এগুলো এখন বাদ দিয়ে নতুন করে তৈরি করা। এই যে সাধারণত দেখেন, এই যে রাস্তা দেখেন, রাস্তা কিন্তু একদম ঠিক আছে, কিন্তু তাদের এই রাস্তা যে বানাইছে, এই রাস্তার একটা মেয়াদকাল তারা লিখে রাখে যে এত বছর বা এত মাস পর এই রাস্তা আবার ঠিক করা হবে পুনরায়। রাস্তা ভাঙ্গুক বা যা মিলে তাই হোক, কিন্তু এই রাস্তা ঠিক করবে। তো আর আমাদের বাংলাদেশের রাস্তা বানাইতে গেলে দেখা গেছে এলাকার চেয়ারম্যানে খায়, এরপরে জেলার কি কয় ওইটারে মেয়রে খায়। তো রাস্তা মনে করেন যে এক মাস ধইরা খোদাই করব, তারপরে এক মাস পরে ইট হালাইবো, আরেক মাস পরে বালু হালাইবো, আরেক মাস পরে ডালাই দিব। তো আমাদের দেশে হচ্ছে এই অবস্থা। আর এইখানকার সৌদি আরবের মনে করেন রাস্তার মেয়াদকাল থাকে, আজকাল মেয়াদ শেষ হয়েছে, আজকাল রাতের মধ্যে রাস্তা কমপ্লিট করব, আজকার মধ্যেই কাজ ধরবো, আজকের মধ্যেই শেষ। তো দেশ অনেক এগিয়ে আছে তারা, কিন্তু আমরা আমাকে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। তো এখন সময় আমাদের আবার ফিরা দাঁড়ানোর। তো আশা করি আমাদের দেশ এখন উন্নত হবে। আমরা প্রবাসীরা যারা আছি আমরাও দেশের পাশে আছি, দেশের সকল সমস্যা সমাধানের জন্য আমরাও আছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো।